বের পাওয়া যায় না ভাই।
না, এটা আমরুপালি, একের পদ্মা রূপালি ইলিশ।
এটা কি মাছ ভাই? আমরুপালি, একদম দুই কেজি ওজনের। দর্শক দেখেন, দেখেন সব আজকে সেরা।
আজকে ব্যাপারীরা খুশি তো, তাই না?
দেখেন ওরে মাছ, সেই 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 ভাই কতটুকু হবে ওজন এক একটা ইলিশ?
দেড় কেজি হবে।
দেড় কেজি হবে না একদম।
এটা পাঁচ হাজার ছয় হাজার টাকা আমরা কিনতাম ভাই।
ভাই টাকা দিয়ে মাছ কিনতে পারে না, কোটি টাকা দিয়েও কিনতে পারবে না যদি না আসে।
না না, যার টাকা আছে, যার টাকা আছে ভাগ্যে নাই।
হ্যাঁ ওরে ভাই রাজা ইলিশ কিনছেন ভাই, কত নিছে?
বিয়াল্লিশশো ভাই।
বিয়াল্লিশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের টাকার অভাব নাই তারাই কিন্তু এই মাছ কিনতে পারে, সবাই কিন্তু এই মাছ কিনতে পারে না। দর্শক দেখেন সব কিন্তু আজকের ঘাটের রাজা মাছগুলি কিনছে এই যে মনির ভাই, একদম রাজা ইলিশ আসছে দর্শক মনির ঘাটে। ভাই কি অবস্থা, কত নিল ভাই মাছ কটা? ছয়চল্লিশশো টাকা। মাশাল্লাহ অনেক সুন্দর মাছ কিনছেন ভাই। ঠিক পদ্মার বড় বড় ইলিশ মাছ আজকে ঘাটের সেরা মাছ তো ভাই না? এর চেয়ে বড় মাছ তো আজকে আর আসে না ইলিশ মাছ, সব এক কেজি দেড় কেজি প্লাস ওজনের ইলিশ মাছগুলি কিন্তু আসছিল, একদম রূপালী ইলিশ না ভাই?
যদি চোদ্দশো হয়ে থাকে মাছগুলো ভাই একের তাজা মাছ, এই মাছ ভাই পয়সা
এ রে ভাই রূপ দেখছেন,
ভাই রূপালি বললাম না, রূপালি আমের কোনো তুলনা নাই ভাই,
হইলেও সবসময় মেলে না।
তুলনা হয় না, দেখছেন একদম।
রূপালি আমের।
ভাই মাছ কটা কত হলো ভাই? নয়শো পঞ্চাশ টাকা। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা মাছ, সম্ভবত পাঙ্গাস ওঠানো হচ্ছে এবং ইলিশও আছে কিছু। এই দেখেন মাছটা নিয়ে গেল আরোদের দিকে, আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করবো এই মাছটা কত টাকা নিলামে বিক্রি হয়। এবং এছাড়াও কিন্তু কিছু ইলিশ মাছও আছে দর্শক এটার মধ্যে, এই ট্রলারে আপনাদেরকে দেখা ওই যে দেখেন ইলিশ মাছগুলি। তো আপনারা যারা মানে মূলত পদ্মার টাটকা মাছগুলি কিনতে চান, বিশেষ করে বড় মাছগুলি কিনতে হলে কিন্তু আপনাকে অবশ্যই সকালের দিকে আসতে হবে। এই যে দুইটা ইলিশ দর্শক। তো আসেন যাই আমরা একটু আরোদের দিকে যাই, আপনাদেরকে মাছটা নিলাম দেখানোর চেষ্টা করি। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে মোটামুটি আপনারা বুঝতে পারবেন বর্তমানে মৈনট ঘাটে মাছের দাম কেমন এবং কি কি মাছ এখন আপনারা আসলে পরে কিনতে পারবেন। দর্শক এই যে দেখেন অসাধারণ কিছু বড় বড় ইলিশ আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সব বড় সাইজের। এগুলি প্রায় এক কেজি প্লাস ওজন এক একটা, দেড় মোটামুটি এক কেজি বা দেড় কেজির কাছাকাছি হবে দর্শক। তো আপনাদেরকে মাছগুলো আমি নিলাম দেখাবো কেমন দামে বিক্রি হয় মাছ।
ওই পাইকার, ওই বড় ইলিশ গেল পাইকার।
ওই পাইকার ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
দর্শক
ওই পাইকার বড় ইলিশ গেল, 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 বড় ইলিশ গেল পাইকার।
তিন হাজার টাকা নিলাম শুরু হলো দর্শক। এরপরও কিন্তু ওই দুটো কিন্তু আরো বড়।
তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো,
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছয়ত্রিশশো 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 সাতত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশশো উনচল্লিশ চার হাজার চার হাজার একচল্লিশশো একচল্লিশশো তিনজন ডবল একচল্লিশশো
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার। ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
বিয়াল্লিশশো। ওই পাইকার ওই বড় ইলিশ গেল।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশশো এই হাতে তেতাল্লিশশো
তেতাল্লিশশো টাকা দর্শক নিলাম উঠছে। বড়টা এক কেজি দুইশো গ্রাম আর ছোটটা হয়তো আটশো গ্রাম।
ওই পাইকার বড় ইলিশ গেল, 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 বড় ইলিশ গেল পাইকার।
ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশশো
কোন লাগে
গেল।
ছয়চল্লিশশো ছয়চল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো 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 আটচল্লিশশো
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
বড় ইলিশ গেল।
আটচল্লিশশো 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 টাকা আটচল্লিশশো টাকা
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
ওই পাইকার বড় ইলিশ গেল।
উনপঞ্চাশশো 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 উনপঞ্চাশশো
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল
উনপঞ্চাশশো
উনপঞ্চাশশো
পাইকার।
দর্শক,
উনপঞ্চাশশো টানেন। এই একশো কম দিবেন
আটচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, একশো কম। এই দেখেন বড় ইলিশ এখন বিক্রি হবে। ওরে ভাই, রাজা ইলিশ, রাজা ইলিশ, বছরে কিন্তু এক আধবার আসে এরকম ইলিশ দর্শক।
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
এই পদ্মার ইলিশ আমার দেহ লাগে। বিসমিল্লাহ। কত কত কত? হ্যাঁ আমি দিলাম ছয় হাজার। ছয় হাজার ঠিক আছে বাবু মানছে।
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
ছয় হাজার ছয় হাজার এই পাঁচশো লাখ পাঁচশো কম পাঁচশো টাকা ডাক পাঁচশো টাকা কম। ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ
ছয়
ওই বড় ইলিশ গেল
গেল,
হাজার টাকা দর্শক,
ছয় হাজার সাড়ে ছয় হাজার সাড়ে ছয় হাজার সাড়ে ছয় হাজার
বড় ইলিশ গেল পাইকার।
ওই জীবন এই ছয় হাজার পাঁচশো।
সাড়ে ছয় হাজার ছয় হাজার পাঁচ সাত হাজার সাত হাজার
ওই পাইকার বড় ইলিশ
সাড়ে ছয় হাজার
সাত হাজার সাত হাজার
গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ
পাঁচশো,
পাঁচশো সাত হাজার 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 পাঁচ হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো ইয়াতে সাত হাজার পাঁচশো
গেল পাইকার। ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
ওই পাইকার ওই বড় ইলিশ গেল।
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার
ও কালকে খাই এখন তোরা।
সাত হাজার পাঁচশো টাকা নিলাম উঠছে দর্শক।
পাঁচশো সাত হাজার
ওই পাইকার বড়
এই দেখেন এই
পাঁচশো
ইলিশ গেল, বড় ইলিশ গেল,
যে ভাই কিন্তু নিলামটা
সাত হাজার পাঁচশো
বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
বলছে
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো
এই ব্যাট আনে নাই বাইরে।
ওই পাইকার ওই বড় ইলিশ গেল।
সাত হাজার পাঁচশো ভাই ইলিশ গেল সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো আলা ইলিশ শালা সাত হাজার পাঁচশো
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
সাত হাজার পাঁচশো টাকা দর্শক, অসাধারণ ঘাড়া মোটা ইলিশ,
সাত সাত হাজার পাঁচশো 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 সাত হাজার
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল
ওই পাইকার ওই বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো
পাইকার।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আপনার আদাদা ভাই বেটারা পুরুষ পোলা।
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
সাত হাজার পাঁচশো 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 সাত হাজার
ওই বিমল দা ওই বড় ইলিশ গেল।
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
পাঁচশো সাত হাজার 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 পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
ওই ডাইলে মাছ দুটা উড়ে দে, যাও না তো উড়ে দে। ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
ওই বড় ইলিশ গেল পাইকার, ওই পাইকার বড় ইলিশ গেল।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
ওই পাইকার বড় ইলিশ গেল, বড়
ওই বাবা লাই,
সাত হাজার পাঁচশো, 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 সাত
ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
ওই বড় ইলিশ গেল, ওই বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার খারান নিয়ে। ও তো ছোট ভাই, ও তো ডায়লগ শুধাইবই। সাত হাজার পাঁচশো, সাত
সাত হাজার পাঁচশো,
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ওই কইছে সাত হাজার পাঁচশো ডবল ডবল, সাত হাজার পাঁচশো টাকা ডবল হয়েছে। সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার।
ওই যে একজন করে খাড়াই রয়েছে, বাড়াই তো সাত ডবল হয়েছে না, সাত হাজার, হ্যাঁ ডাবল মাঙ্গি। আট হাজার, আট হাজার, আট হাজার,
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড়
আট হাজার টাকা উঠে গেছে দর্শক।
আট হাজার, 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 আট হাজার কম নয় মাছ এই দুটা।
ইলিশ গেল পাইকার।
আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা।
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল পাইকার। ওই যা তো কর।
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। রাজা ইলিশ বিক্রি হয়ে গেল আট হাজার টাকা।
ওই রে
পদ্মার ইলিশ বিক্রি হবে দর্শক এখন
শ্যামল কত কা কত কা আর ছবি না দে। বিয়াল্লিশ দেখবি, বিয়াল্লিশশো গোপাল লিছো না বুঝলে দেখেছি নি কত কা দুই আই বলতেস নাই চোরের দল দুই হাজার একুশশো এগারো একা একুশশো বাইশশো তেইশশো এগারো একা তেইশশো চব্বিশশো পঁচিশশো এগারো একা পঁচিশশো এগারো একা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ একা ছাব্বিশশো ছাব্বিশ একা ছাব্বিশশো ছাব্বিশ একা ছাব্বিশশো ছাব্বিশ একা সাতাইশশো এগারো একা সাতাইশশো আড়াইশো এগারো একা আড়াইশো এগারো একা আড়াইশো এগারো একা আড়াইশো এগারো একা আড়াইশো উনত্রিশ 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ একত্রিশ ডবল হয়েছে একত্রিশ বত্রিশ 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 তেত্রিশ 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 চৌত্রিশ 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 চৌত্রিশ।
চৌত্রিশশো টাকা দর্শক,
সরান সরান ভাই সরান। আয় চৌত্রিশ ল
চৌত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত কা পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা বারোশো কিটা? পাকা বারো চারজন, পাকা বারো পঞ্চা, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চা, পাকা তেরো পঞ্চা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চা, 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 পাকা পনেরো পঞ্চা আছে কিন্তু, পাকা পনেরো পঞ্চা, পাকা পনেরো ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চা, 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 পাকা ষোলো পঞ্চা। ধরেন ষোলোশো পঞ্চাশ, যাই দে।
ষোলোশো পঞ্চাশ টাকা দর্শক। এখন একটা বল বিক্রি হবে,
পাকা এক হাজার, পাকা এক হাজার, বোতল পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চা, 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 পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, বোতাল গেল, পাকা তেরোশো, পাকা তেরোশো, তেরো পঞ্চা, পাকা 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 তেরো চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ,
একদম তাজা বল দর্শক। চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক বলটা,
কত টাকা?
এক হাজার
পাকা এক হাজার, পাকা এক হাজার, দুইটা নিস, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, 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 পাকা চোদ্দশো।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক। ওরে দর্শক, তাজা তাজা ইলিশ দর্শক, মাত্রই ধরে নিয়ে এসেছে দেখেন। সাত হাজার টাকা নিলাম উঠতেছে দর্শক।
মাছ হবে তিন কেজির মতো, সাত হাজার পাঁচশো উঠছে।
সাত এই বাড়ছে একশো,
বিট পড়ে গেছে দর্শক,
সাত হাজার পাঁচশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। কত হলো পরান দাইডি? সাত হাজার পাঁচশো টাকা দর্শক। দেখেন একদম একটা ট্রে ভর্তি ইলিশ।
আগে কত
দর্শক, পদ্মার চিংড়ি মাছ
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো সতেরো টাকা, সতেরোশো আঠারো টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা তিনজন, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, এগারো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো।
উনিশশো টাকা নিলাম চলতেছে দর্শক,
এই যে গান আই বাইশশো নেন।
বাইশশো টাকা দর্শক।
আর কত কন?
অসাধারণ কিছু মাছ বিক্রি হয়ে গেল দেখেন,
এমনি যান।
বারোশো, বারোশো। আর কত হয়েছে?
আর কত কত কান?
অসাধারণ কিছু মাছ বিক্রি হচ্ছে দর্শক।
দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, হ্যাঁ, সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো সরান, আর তিন হাজার
এরপরে ইলিশ বিক্রি হবে বড় বড়, একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক,
ভাই, তিন।
কত কত? বারোশো, বারোশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, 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 উনচল্লিশশো,
কই গেল দাদা? চিংড়ি গেল, চিংড়ি গেল, আটটা গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, আটটা গেল, বাইকের
একত্রিশশো টাকা।
উনচল্লিশশো, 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 চার হাজার, চার হাজার একশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 টাকাটা বুঝাই, তেতাল্লিশশো, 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 নাই হাতে তেতাল্লিশশো আছে, তেতাল্লিশশো, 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 টান দেন।
কই টাকা বাড়া গেল, টাকা বাড়া গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল, আটটা গেল, বাইকের কই টাকা বাড়া গেল, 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 বাইকের সেরা মাল, সেরা মাল, সেরা মাল গাড়ি। কই গেল, কাম গেল, কাম গেল, বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আটটা গেল, বাইকের কই গেল দাদা? চিংড়ি গেল, দাদা গেল, দাদা গেল, দাদা গেল, টাকা বাড়া গেল, টাকা বাড়া গেল, বাইকের
আর বিয়াল্লিশশো লাখ।
তেতাল্লিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
হাজার পাকে টাকা এক হাজার পাকে টাকা পাকে কত হয়েছে? পাকে নয়শো এক হাজার পাকে এক হাজার এই রাজি হইব পরে হইব। পাকে এক হাজার এক হাজার একটা এক হাজার পাকে এক হাজার হ্যাঁ এক হাজার পাকে এক হাজার এক হাজার পাকে এক হাজার এক হাজার এক টাকা দেন এক হাজার বিড়ি খান তাও মাছ ধরেন না,
মাছ ধরেন না, বিড়ি খান।
পাকে সাতশো টাকা রেখা এক টাকা পাকে সাতশো পাকে সাতশো পাকে সাতশো টাকা একটা পাকে সাতশো টাকা পাকে সাতশো টাকা পাকে সাতশো টাকা পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো আটশো টাকা আটশো বল আটশো বল আটশো টাকা আটশো আটশো টাকা বল আটশো টাকা আটশো আটশো টাকা আটশো টাকা আটশো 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 টাকা আটশো টাকা আটশো আটশো টাকা আটশো টাকা নিন। আই কত ভাই কত আই কত ভাই কত ভালো করে কোন আই কত কোন এক হাজার এক হাজার একটা এক হাজার এগারোশো পনেরোশো পনেরোশো টাকার কারি পনেরোশো টাকা পনেরো ষোলোশো ষোলো টাকা সতেরো টাকা সতেরোশো ডবল সতেরোশো ডবল সতেরো পঞ্চাশ আঠারোশো টাকা আঠারোশো ডবল তিনজন পঞ্চাশ উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একটা দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশশো একুশশো টোয়েন্টি ওয়ান একুশশো বাইশশো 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 পঞ্চাশ বাইশ পঞ্চাশ দেড়শো দেড়শো ডবল দেড়শো ডবল চব্বিশশো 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 আরেকটু লাগে চব্বিশশো আরেকটু লাগে।
রে
আমার বলে পুষাই না।
চব্বিশশো টাকা দর্শক, একদম বংশ ভালো ভাইলেরা।
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো চারজন পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার
দর্শক পদ্মার বোয়াল মাছ বিক্রি হচ্ছে
জালের বড়টা না?
পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো গেল পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই গেল পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার টাকা পাঁচ হাজার পাঁচশো তিনজন পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা ডাবল পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো টাকা পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার পাঁচশো। এখানে দাদা মারা গেছে মাছ। দর্শক, এটা ছয় কেজির মতো, পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
এই যে ভাই পাইলো।
ছাব্বিশ টাকা ছাব্বিশশো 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 ছাব্বিশ টাকা ছাব্বিশশো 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 টাকা দেন।
দাও বাঙ্গাই দেবে লাগছি দাও।
এটা পঁচিশশো টাকা।
এক কত? এক হাজার, এক হাজার পঞ্চাশ, বারোশো, তেরোশো, তেরো পঞ্চাশ, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পনেরো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা দিচ্ছে এটা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরো টাকা, সতেরোশো, এই আসছে, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারো গেরা, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো ডবল, আঠারোশো ডবল, আঠারোশো ডবল, আঠারোশো ডবল আছে, আঠারোশো, আঠারোশো, আচ্ছা কাকা, আঠারোশো টাকা লোন।
ও কম দাম নি।
এটা দিয়ে দে, দিয়ে দে, একবার নলা দেখবে, দিয়ে দে, আঠারোশো মাছ দিয়ে দেখবেন।
সতেরোশো আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আসেন এদিকে দেখি কিছু মাছ সম্ভবত বিক্রি হচ্ছে।